এমন একটি তদবির আজকে আপনাদেরকে দিব, যে তদবিরের মাধ্যমে শত্রুর জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক সব কিছু নষ্ট হয়ে যাবে। শত্রু কখনো আপনাকে, আপনার ফ্যামিলিকে, আপনার সদস্যের মধ্যে কাউকে কোনো জাদুটোনা করতে পারবে না। সব জাদুটোনা নষ্ট হয়ে যাবে, একেবারে ডিসমিস হয়ে যাবে। যদি অতীতে করে থাকে সেগুলো ক্রিয়া, এগুলো নষ্ট হয়ে যাবে এবং ভবিষ্যতে যদি করতে চায় তাহলে সেগুলো কখনো আপনার বাড়িতে আসবে না। যে নকশাটার কথা বলে দিব, ওই নকশাটা মাত্র 4 পিস নকশা আপনি লিখবেন। আমি আপনাদেরকে হাতে কলমে আজকে শিখিয়ে দিব, আজকে দেখিয়ে দিব। ওইভাবে যদি আপনি নকশাটা করতে পারেন তাহলে শত্রুর পক্ষ থেকে যে জাদু, যে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এগুলো এসেছে সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে রাখবেন। এবং এমনও দুষ্ট লোক আছে যারা মানুষকে বান মেরে, শুকনা বান মেরে বিছানায় শোয়ায় রাখে অথবা তাকে তিলে তিলে একবারে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এরকম পর্যায়ে অনেক মানুষ আছে। এই আপনি যদি এই তাবিজটি আপনি আপনার কাছে সংগ্রহ করতে পারেন, আমি বলে দিব এই 4টি তাবিজ আপনি করে আপনি কি করবেন সম্পূর্ণ ডিটেলস আমি বলে দিচ্ছি এই ভিডিওতে। তার পূর্বে যারা এই আমলটি করতে চাচ্ছেন সঠিকভাবে ফলাফল পাওয়ার জন্য অন্তর থেকে আমি আপনাদের জন্য দোয়া করব। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে সর্বোচ্চ প্রচার করুন, যাতে করে সকল মুমিন মুসলমান সবাই উপকৃত হতে পারে, শত্রুর জাদুটোনা নষ্ট হয়ে যায়, ব্ল্যাক মিউজিক, কুফরি কালাম এবং শত্রুর পক্ষে যেন আপনি জয় হতে পারেন, সেই জন্য এই ভিডিওটি সবাই শেয়ার করুন। এই নকশাটি লেখার জন্য সর্বপ্রথম আপনাদেরকে সাদা কাগজ সংগ্রহ করতে হবে, আর যে কোনো ধরনের কালারের কলম হলেই চলবে, বাস আর কিছু লাগবে না। এখন আপনি পবিত্রতা অর্জন করে আপনি পবিত্র বিছানাতে বসবেন নকশাটি লেখার জন্য। প্রিয় দর্শক, আসুন এখন নকশাটি কিভাবে লিখতে হবে হাতে কলমে আমরা শিখে নেই। প্রিয় দর্শক, এখন আমরা এই নকশাটি লিখব। এই নকশাটি লেখার জন্য সর্বপ্রথম আমাদেরকে সাদা কাগজ নিতে হবে। তো আমি আপনাদেরকে সাদা কাগজ নিয়ে দেখালাম। তো আমি তো এই ঘর করা কাগজ নিয়েছি, কিন্তু আপনি নেবেন একদম পিওর সাদা মানের কাগজ। তো এই নকশাটি লেখার জন্য আপনি যে কোনো মানের একটি কলম নিতে পারেন, যে কোনো কালারের একটি কলম আপনি নিতে পারেন। প্রিয় দর্শক, আমি সম্পূর্ণভাবে নকশাটি লিখে আপনাদেরকে দেখাবো, সরাসরি কিতাব থেকে আপনাদেরকে নকশাটি আমি দেখাবো। এই নকশাটি লেখার জন্য সর্বপ্রথম 1 নম্বর যে কাজ হচ্ছে আপনাকে পালন করতে হবে সেটি হচ্ছে পবিত্রতা।
আপনি পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে উজু করে নেবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সমাজে শত্রুর হার এত বেড়ে গেছে, শত্রুরা গোপনে আপনাকে জাদু করে। এই জাদু এই নকশার মাধ্যমে জাদু নষ্ট হবে এবং জাদু নষ্ট করার খুবই গুরুত্বপূর্ণ একটি তাবিজ, কালো জাদু নষ্ট করার উপায় এবং জাদুটোনা নষ্ট করার সর্বশ্রেষ্ঠ একটি তদবির বলতে পারেন আজকের এই নকশাটি। তাই আসুন আমরা এই নকশাটি লেখার জন্য সর্বপ্রথম নিজেরা পবিত্রতা অর্জন করে নিব। এক নাম্বার পবিত্র। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি ইস্তেগফার আদায় করে নেবেন, আপনি নিজেকে পবিত্র করে নেবেন ইস্তেগফারের মাধ্যমে। সকল গুনাহ যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ক্ষমা করে দেয়, আল্লাহ যেন আপনাকে মাফ করে দেয়, সেই জন্য আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। কোন ইস্তেগফারটা পড়বেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি তিনবার পড়ে নেবেন। এরপর তৃতীয় নাম্বার হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবেন তিনবার, যে দরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি এই নকশাটা লেখার জন্য আগ থেকেই একটা স্কেল সংগ্রহ করবেন, যে স্কেলের মাধ্যমে আপনি বক্স তৈরি করবেন। তো এখন আমি এই কিতাবটি সরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে নকশাটি আপনি তৈরি করতে হবে। এখন এই নকশাটি লেখার জন্য আপনাকে এরকমভাবে ঘর করতে হবে। 1 2 3 4। অনুরূপভাবে এরকমভাবে চারটি ঘর আপনি করে নেবেন।
দেখতে পাচ্ছেন যে আমি ঘরগুলা করে নিয়েছি। তো আপনিও সেভাবে ঘরগুলা করে নেবেন। প্রিয় দর্শক, এখন আপনি এখানে বরকতি একটি নাম্বার লিখে দিবেন 786, অর্থাৎ 786। অনেকে এটাকে বলে থাকেন যে এটা বিসমিল্লাহির রহমানির রহিম। না, এটা বিসমিল্লাহির রহমানির রহিম নয়, এটা একটি বরকতি নাম্বার। এই নাম্বারটি আপনি লিখলে আপনার আমলটা অথবা আপনার এই কাজটা খুবই কার্যকরী হবে। এখন আপনি এই নকশাটা লেখার জন্য সর্বপ্রথম এখানে এইরকমভাবে 1 দিবেন, 1, তারপর 0 0 2, প্রথম 1, পরে 2 0, পরে 2, তারপরে দিবেন 5। এটা কিন্তু আমি আরবিতে লিখতেছি, আপনিও ঠিক আরবিতে লিখবেন, এরকম ভাবে আরবিতে লিখবেন 5 1 0 2। একটু ভালোভাবে খেয়াল করতে হবে। 1 1 0 2 8 1 0 2। এখন প্রথম ঘর আমাদের কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয় ঘর হচ্ছে 2 1 0 2 7 0 0 2 3 0 0 2 4 1 0 2 6। আমি মুখে বলে দিচ্ছি যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন, সেই কারণে মুখে বলা। 6 0 0 2 9 1 0 2 7 1 0 2 3 0 0 2 6 1 0 2 4 0 0 2 5 0 0 2 1 0 1 1 0 2। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, খুব কাছ থেকে দেখতে পাচ্ছেন আমি নকশাটা সাজিয়ে লিখেছি। এখন এই নকশাটা আপনারা 4 পিস লিখবেন। কয় পিস? 4 পিস। এবং 4 পিস এই নকশা আপনি কি করবেন সেটাও আমি আপনাকে বলে দিচ্ছি, ধৈর্যের সাথে আপনি শুনবেন। এই একটি নকশা 4 বার লিখবেন, অথবা আপনি যদি লিখতে না পারেন তাহলে এই নকশাটা স্ক্রিনশট দিয়ে আপনি যে কোনো ফ্রেশের দোকান থেকে 4 পিস করে নেবেন এ আকার করে। এখন কাজ হচ্ছে এই নকশাটাকে আপনি ভালোভাবে ভাঁজ করবেন, একেবারে মুড়িয়ে ভালোভাবে ভাঁজ করে আপনি 4টি তাবিজের ভিতর ভরবেন। তারপর মোম দিয়ে এটাকে ফিল আপ করে এটাকে তৈরি করে নেবেন। একটি আপনার নিজের হাতে বাঁধবেন, 4টি তৈরি করবেন তো একটি নিজের হাতে বাঁধবেন। দ্বিতীয় নাম্বার তাবিজটি আপনার ঘরের মেন দরজাতে আপনি টানিয়ে রাখবেন, যেন সকলের নজরে না পড়ে, এরকম একটা স্থানে আপনি কি করবেন, টানিয়ে রাখবেন। তৃতীয় নাম্বার হচ্ছে, তৃতীয় নাম্বার তাবিজটি কলা গাছের গোড়ার নিচে পুঁতে দিবেন মাটিতে। কলা গাছ যেখানে আপনার বাড়ির আশেপাশে যেখানে কলা গাছ আছে ওই কলা গাছের নিচে আপনি পুঁতে দিবেন। চতুর্থ নাম্বার হচ্ছে যে তাবিজটি আপনি নদীতে ফেলে দিবেন, যেখানে পানির স্রোত আছে ওই পানির স্রোতের নদীতে পানিতে আপনি নিক্ষেপ করবেন। যদি এই 4টি তাবিজ বানিয়ে 4টি উপকরণ 4টি জায়গায় আপনি ফেলে দিতে পারেন, তাহলে শত্রুর সকল প্রকার যাদু টোনা ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি ইনশাল্লাহ সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে জীবনের তরে সুস্থ রাখবেন, শত্রুর গোপন শত্রুমি থেকে আপনাকে হেফাজত করবেন। সকলেই এই তাবিজটি লেখার জন্য, কার্যকরী করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট বক্সে 3বার আমিন লিখবেন। এতক্ষণ পর্যন্ত আপনারা শিখেছেন নকশাটি কিভাবে লিখতে হবে, ঠিক এইভাবেই নকশাটিকে আপনারা লিখবেন এবং যেখানে যেখানে আমি এই তাবিজগুলা রাখার কথা বলেছি ওইভাবে রেখে দিবেন, ইনশাল্লাহ কাজ হবে। যাদু টোনা ব্ল্যাক ম্যাজিক শত্রুর পক্ষ থেকে আসা আক্রমণ এগুলো বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি পর্যন্ত, সকলে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।